খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে নতুন মডেলের একটি ফ্যান। এটা পাকিস্তানি পাক ব্র্যান্ডের প্রাইড মডেল এবং পাখার ডিজাইন, ক্যানাপি সবগুলো কিন্তু সেম ম্যাচিং কালার। আসসালামু আলাইকুম, Jalal electric ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি পাকিস্তানি পাক ব্র্যান্ডের সিলিং ফ্যান, যেটা প্রাইড মডেল। ফ্যানটি সম্পূর্ণ পাকিস্তানি একটি সিলিং ফ্যান, যেটা ইম্পোর্টেড প্রোডাক্ট, পাক ব্র্যান্ডের একটি ফ্যান, যেটা মার্কেটে আছে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে। তবে এই মডেলগুলো নতুন, এটা দুই হাজার চব্বিশের মডেল, আমরা দুই হাজার পঁচিশে আপনাকে নিয়ে এসেছি। ফ্যানটি সম্পূর্ণ নতুন ডিজাইনের সিলিং ফ্যান, ফ্যানটি অফ হোয়াইটের সাথে চকলেট কালারের একটি ফ্যান। আপনারা যারা পাকিস্তানি ফ্যান নিচ্ছেন তারা অবশ্যই যে ব্র্যান্ডেরই ফ্যান নেন না কেন, অবশ্যই ফ্যানটি নেওয়ার আগে সোল ডিস্ট্রিবিউটর, ইম্পোর্টারের নাম দেখে নেবেন, কারণ বাজারে অনেক ডুপ্লিকেট এবং কপি প্রোডাক্ট বার হয়েছে। এই জন্য অরিজিনাল পাকিস্তানি ফ্যান যে ব্র্যান্ডেরই নেন না কেন, নেওয়ার আগে অবশ্যই আমদানিকারকের নাম লেখা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে ফ্যানটি অরিজিনাল। চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। এটি দেখুন, original Pakistani ceiling fan, ninety nine percent pure copper এবং মেড ইন পাকিস্তান। ফ্যানটিতে খোদাইকৃতভাবে লেখাই আছে, আমি আপনাকে সেগুলো দেখাবো। আর সবচেয়ে এখানে আরো একটি বৈশিষ্ট্য হলো পাক ফ্যান কিন্তু নয়েজলেস একটি সিলিং ফ্যান, এটা এখানে লেখাই আছে ওদের লোগোতে, pak fan নয়েজলেস। এবং ফ্যানটি আরো একটি বৈশিষ্ট্য, পাক কোম্পানি এদের ওয়েবসাইট দেওয়া আছে, pak fan official dot com. আপনার ওয়েবসাইট থেকেও ভিজিট করে এই ফ্যানটি, এই যে অ্যাসপায়ার মডেল, এই প্রাইড মডেল ফ্যানটি আছে কি না তাদের ওয়েবসাইট, তাহলে বুঝতে পারবেন। এবং তাদের পাকিস্তানি হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে এখানে, আপনার চাইলে সেখানেও যোগাযোগ করতে পারবেন। ফ্যানটি সাথে কি কি আছে, ফ্যানটির সাথে থাকছে ক্যাটালগ, এটা অরিজিনাল পাক ফ্যানের সাথেই থেকে থাকে প্রতিটা মডেলে, এখানে আরবিতে লেখা থাকবে এবং ক্যাটালগের ফ্রন্ট পেজে তাদের কিছু কিছু মডেলের ছবি দেওয়া থাকবে, মেড ইন পাকিস্তান তো লেখাই আছে। আর এখানে ফ্যানটির কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, যেটা কত ওয়াট, কত আরপিএম, সেগুলো এখানে দেওয়া থাকবে। আমি তারপর ফ্যানটি আনবক্সিং করে ফ্যানের বডিতে কি কি লেখা আছে সেগুলো এখানে দেখাবো। ফ্যানটির ডিজাইন, একটু যেহেতু ফ্যানটি পাকিস্তান থেকে আসে তার জন্য ককশিট দেওয়া থাকে যাতে কোনো ড্যামেজ না হয়। এটি তিন পাখার একটি সিলিং ফ্যান, সিম্পলের মধ্যে অল্প ডিজাইন দেওয়া আছে ফ্যানটিতে। যারা অল্প ডিজাইনের ফ্যান নিচ্ছেন তারা এই ফ্যানটি দেখতে পারেন। অনেকেই গোল্ডেন কালার বা কালো কালার পছন্দ করেন না, তারা এই ফ্যানটি দেখতে পারেন। আর এই ফ্যানটি সব থেকে বেশি সৌন্দর্য ফ্যানটির পাখা। সবগুলো জিনিসই আপনাকে দেখাবো এবং ফ্যানটি চালিয়েও দেখাবো।
ফ্যানটির প্রতিটা জিনিস খুবই উন্নত। দেখুন ক্যানাফিগুলো কত সুন্দর ফিনিশিং এবং খুবই উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির। পাখার ডিজাইন দেখুন, খুবই সিম্পল ডিজাইন। ফ্যানটি দেখুন এখন দেখে মনে হচ্ছে সম্পূর্ণ সাদা, বাংলাদেশি বিআরবি বা অন্যান্য ফ্যানের মতনই দেখতে মনে হচ্ছে, কিন্তু কমপ্লিটলি সেটিং করলে ফ্যানটির টোটাল লুকটা চেঞ্জ হয়ে যাবে। তার আগে আমি ফ্যানটি দেখাই। ফ্যানটি pak fan খোদাই করে দেওয়া আছে, দুই হাজার পঁচিশে তৈরি, দুই হাজার পঁচিশ লেখা আছে, মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা আছে, কিউআর কোড দেওয়া আছে, যেটা আমি আগে বললাম যে পাকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে কিউআর কোড স্ক্যান করলে, এবং ninety nine percent pure copper sticker দেওয়া আছে। আর এখানে ফ্যানটি কত ওয়াট দেখুন, পঁচাত্তর ওয়াট। পঁচাত্তর মানে পাকিস্তানি ফ্যানগুলো থেকে থাকে সম্ভবত আশি পঁচাশি একশো, এই ফ্যানটি পঁচাত্তর ওয়াট এবং আরপিএমটা অনেক বেশি, তিনশো তিরিশ। নর্মাল ফ্যানগুলো হয়ে থাকে তিনশো, তিনশো দশ, বিশ, কিন্তু এই ফ্যানটি আরপিএম তিনশো তিরিশ, যার কারণে অনেক হাই স্পিডের একটি ফ্যান। দেখুন ফ্যানটি আমরা আপনাকে চালিয়েও দেখাবো, চালিয়ে দেখাবো। তারপরে ফ্যানটির পাখা এবং বিশেষ আকর্ষণ যেটা ফ্যানটির ডিজাইন সেটাও দেখাবো। এইভাবে হয়তো ফ্যানটি অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, তবে কমপ্লিটলি পাখা লাগানোর পরে আপনারা বুঝবেন যে ফ্যানটির আসল ডিজাইনটা কতটা সুন্দর। এরপর দেখবেন আমি এখন সরাসরি বিদ্যুৎ লাইনের সাথে সংযোগ দিয়ে দিচ্ছি ফ্যানটি। ফ্যানটির যে অরিজিনাল কেবল আছে সেটা ব্যবহার করতেছি না, আমাদের কেবল দিয়ে লাইন দিয়ে দিব। আপনারা দেখে নেন, আপনারা চাইলে এভাবেই কানেকশন দিতে পারেন। ফ্যানটির কানেকশনটা খুবই সহজ। পাকিস্তানি pak fan, এটাতে কোম্পানি থেকে কেবল দিয়ে দিছে এবং কানেক্টারও লাগিয়ে দিছে ফ্যানটিতে, তো যে কেউ নিজে নিজেই কানেকশন দিতে পারবেন। ফ্যানটি আরো একটি বিশেষ বৈশিষ্ট্য দেখুন, ফ্যানটি কিন্তু খুবই উন্নত মানের। এখানে বডির সাথে কমপ্লিট ঢালাই দেওয়া আছে, বাই চান্স কখনো রড বা কোনো কিছু পড়ে ভেঙে পড়ার সম্ভাবনা নেই। বাংলাদেশি ফ্যানগুলো থাকে এখানে নাট স্ক্রু সিস্টেম থাকে, তো পাকিস্তানি ফ্যানগুলোতে আপনার কমপ্লিট ঢালাই করা আছে। এবং আমাদের কানেকশন দেওয়া শেষ। যেহেতু এটা তিন ব্লেডের ফ্যান, ফ্যান পাখাগুলো বসবে এইখানে একটা দুইটা তিনটা পাখার পয়েন্ট করা আছে। তারপর চলুন আমরা ফ্যানটি চালিয়ে দেখবো। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে ফ্যানটিতে কোনো প্রকার শব্দ আছে কিনা, বা ফ্যানটির কোনো টাল আছে কিনা, ফ্যানটির গতি কেমন, সেটা একটু আমি কাছ থেকে আপনাকে দেখাবো। আর আমরা ভিডিওটা আমরা হাতে করে চালিয়ে দেখাবো, কারণ অনেকে ফ্যানটি ঝুলায় দেখায়, আর ঝুলাইলে বোঝা যায় না যে ফ্যানটির আপনার টাল আছে কিনা বা আপনার কোনো শব্দ আছে কিনা, এই জন্য আমরা হাতে করেই চেক করে দেখাই, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। আর ভিডিওটা আমরা ক্যামেরা একেবারে কাছ থেকে দেখাবো, সংযোগ দিয়ে দেখুন, খেয়াল করে দেখুন, এই যে বিদ্যুতের লাইন আর এই যে ফ্যান, দেখুন কোনো প্রকার টাল নেই, শব্দ নেই, কোনো কিছু নেই।
আপনারা যারা Pakistani ceiling fan নিতে চাচ্ছেন তারা এই ফ্যানটি দেখতে পারেন। এটা সম্পূর্ণ নতুন আসছে, একেবারে দুই হাজার পঁচিশের মার্চ মাসেই আসছে, মার্চ মাস শেষে আসছে, মার্চের শেষেই, মানে ঈদের পরপরই আসছে। আমরা এপ্রিলের বারো তারিখে ভিডিওটা করতেছি। খুব দ্রুত সময়ের মধ্যে ফ্যানটি চলে আসছে আমাদের কাছে। এরপরে আমরা ফ্যান পাখাগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে পাখার বক্স, এই যে পাকিস্তান প্রাইড মডেল। আপনার ফ্যানটি আরো বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এই ফ্যানটি কিভাবে নিতে পারবেন সবগুলো বিষয় আমরা আপনাকে জানাবো। এবং ফ্যানটি সব থেকে সুন্দর জিনিস যেটা পাখা, তার আগে পাইপটা একটু দেখিয়ে দিই। যেহেতু আগে বলছিলাম যেটা ঢালাই সিস্টেমের বডি, এটা ডাউন পাইপটা খুবই উন্নত হাই কোয়ালিটি প্যাচ সিস্টেম, এখানে প্যাচ প্যাচ লেগে যাবে, তার জন্য ফ্যানটি হেভি ওয়েটের হয়, খুলে পড়ার কোনো সম্ভাবনাই নেই। এবার আসুন পাখা যাই, পাখাটা দেখুন কত সুন্দরভাবে প্যাকেজিং করা, একদম লেমিনেটিং করা, পাকিস্তান থেকে এভাবে লেমিনেটিং হয়ে আসছে, যার জন্য কোনো প্রকার রং নষ্ট হওয়ার বা ঘষা খাওয়ার কোনো ভয় নাই। এবং ফ্যানটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম শিটের তৈরি, কখনো রং নষ্ট হবে না, মরিচা পড়বে না। এরপরে আসুন ফ্যানটির যে বিশেষ আকর্ষণ ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে। এখন ফ্যানটি একটা লুকে আছে, ফ্যানটির ডিজাইনটা দিয়ে পাখাটা লাগালে ফ্যানটির সম্পূর্ণ লুকটা বুঝতে পারবেন। তিনটা পাখা, তিনটা ডিজাইন আছে এটার মধ্যে। দেখুন আপনারা যারা নতুন টাইপের প্রিমিয়াম কোয়ালিটি ফ্যান খুঁজছেন তারা অবশ্যই এই ফ্যানটি দেখতে পারেন। সম্পূর্ণ ভিন্ন টাইপের নতুন ডিজাইনের একটি ফ্যান। দেখুন আমি আপনার স্ক্রু না লাগিয়ে হাতে ধরে দেখানোর চেষ্টা করতেছি। এবং ফ্যানের পাখাগুলো কিন্তু কার্ভ করা, সম্পূর্ণ একটু বাঁকানো এবং নতুন মডেলের একটি পাখা। অন্যান্য ফ্যানগুলো আছে যে পাখাগুলো একদিকে বাঁকানো, এগুলো কিন্তু তরল মতো একটা মডেলের করা আছে। পাখাগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে নতুন মডেলের একটি ফ্যান। এটা পাকিস্তানি পাক ব্র্যান্ডের প্রাইড মডেল এবং পাখার ডিজাইন, ক্যানাপি সবগুলো কিন্তু সেম ম্যাচিং কালার। আপনারা অবশ্যই ফ্যানটি দেখতে পারেন। আর এই ফ্যানটির কিন্তু বৈশিষ্ট্য এটা পঁচাত্তর watt energy saver ceiling fan এবং বাতাস পাবেন সর্বোচ্চ গতিতে তিনশো তিরিশ আরপিএম এর ফ্যান। আপনারা ফ্যানটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এই ফ্যানটিতে আমরা দিচ্ছি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। ফ্যানটি যে কোনো সময় কোনো সমস্যা দেখা দিলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে ফ্রি ওয়ারেন্টি সার্ভিস দিয়ে থাকবো এবং আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটি পাঠিয়ে থাকি। আপনারা প্রোডাক্ট অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিলে আমরা কোরিয়ার মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিব ফ্যানটি। আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে চেক করে তারপরে পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি নিতে পারবেন। ফ্যানটির দাম রাখা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আপনারা মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে থাকবেন পাক ব্র্যান্ডের প্রাইড মডেলের এই সিলিং ফ্যানটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।